হিমালয় থেকে সুন্দর বন হঠাৎ বাংলাদেশ কেঁপে কেঁপে ওঠে পদ্মার উচ্ছ্বাসে সে কোলাহলের রুদ্ধ আমি পাই উদ্দেশ জলেও মাটিতে ভাঙনের বে কাশে হঠাৎ নিরীহ মাটিতে কখন জন্ম নিয়েছে সচেতনতার ধান গত আকালের মৃত্যু মুছে আবার এসেছে বাংলাদেশের প্রাণ হয় ধান নয় প্রাণ এ শব্দে সারা দেশ দিশাহারা ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা সাবাস বাংলাদেশ এ পৃথিবী অবাক তাকিয়ে রয় জ্বলে পুড়ে মরে ছাড় খার তবু মাথানো আবার নয় এবার লোকের ঘরে ঘরে যাবে সোনালি নয়ক রক্তে রঙিন থান দেখবে সকলে সেখানে জ্বলছে দাউ দাউ করে বাংলাদেশের প্রাণ